Hello friends and welcome to my channel Sangita's Kitchen. বন্ধুরা, আজকে আমি তোমাদের পাঁচটা কিচেনের ইউজফুল প্রোডাক্ট শেয়ার করছি। এই পাঁচটা কিচেন প্রোডাক্টস ভীষণ ভালো হচ্ছে ছোট কিচেনের জন্য, সময় বাঁচাবে, পারফেক্ট কুকিংয়ের জন্য, আর তার সাথে সাথে যেটা হচ্ছে খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে খুব ভালো ফিচার্স সহ তোমরা এই কুকিং প্রোডাক্টসগুলো, এই কিচেন প্রোডাক্টসগুলো পাবে। আর সেগুলো সব হচ্ছে আগারো থেকে। হ্যাঁ বন্ধুরা, আগারোর টপ ফাইভ কিচেন ইউটেন্সিলস কিংবা কিচেন প্রোডাক্টস আজ আমি তোমাদের শেয়ার করছি, যেটা আমি ইউজ করি এবং আমার জন্য ভীষণ সুবিধা হয়েছে এই জিনিসগুলো ইউজ করে। তাহলে চলো দেখি সেগুলো কি।
তো বন্ধুরা, আমার ফার্স্ট যে কিচেন প্রোডাক্ট হচ্ছে সেটা হচ্ছে আগারো রয়্যাল পার্সোনাল ব্লেন্ডার। এটা ফোর হান্ড্রেড ওয়াটের হান্ড্রেড পারসেন্ট কপার মোটরের হচ্ছে। এর সাথে তোমরা তিনটে জার পাচ্ছ, seven hundred, five hundred and three hundred M L এর জার। এছাড়া আলাদা আলাদা লিড পাচ্ছ, যেমনি zipper lid, sieve lid, resealable lid. আর এছাড়া দুটো ব্লেড পাচ্ছ, একটা গ্রাইন্ডিং ব্লেড আর একটা ব্লেন্ডিং ব্লেড। তো এটা নানান রকমভাবে ইউজ করা যায়। আর সবথেকে বেস্ট জিনিস যেটা হচ্ছে, এটা ইউজ করার পরে কিংবা কিছু তোমরা গ্রাইন্ডিং ব্লেন্ডিং করার পরে এটাকে এইভাবে খুলে, পুরোটা খুলে ধুয়ে পরিষ্কার করে আবার এটাকে এইভাবে অ্যাটাচ করে লাগিয়ে দিতে পারবে। সবচেয়ে ভালো জিনিস আমার এটা খুব লেগেছে, এটা যে খুব ভালোভাবে এটাকে ক্লিন করা যায়। আর এই যে দেখো দুটো আলাদা আলাদা যা ব্লেড এখানে আমি তোমাদের দেখাচ্ছি। এর মধ্যে ব্লেন্ডিংয়ের মধ্যে স্মুদি ব্লেন্ড করতে পারো, অন্যান্য কোনো কিছুও তোমরা এর মধ্যে বানাতে পারো। আর গ্রাইন্ডিংয়ের মধ্যে তোমরা মশলা গ্রাইন্ড করতে পারো। আর এই ছোট একটা চাটনি জার দিয়েছে, এর মধ্যে ধনেপাতা চাটনি, কোকোনাট চাটনি কিংবা অল্প মশলা কোনো কিছু হলে সেগুলো বাটতে সুবিধা হয়। বেশ ছোট্ট জার, পোস্ত, সর্ষে এই সমস্ত বাটতে সুবিধা হয়। এছাড়া একটা ম্যানুয়াল বুক পাচ্ছ এখানে, যার মধ্যে তোমরা এটাকে কিভাবে ইউজ করতে পারবে সেটা আরও সুন্দরভাবে লেখা আছে। তো চলো আমি একটু দেখাচ্ছি যে এটা কিভাবে ইউজ করে। দেখো আমি এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি তরকারি। তো এখানে টমেটো, আদা মশলা দিয়ে জাস্ট কিছুক্ষণ ঘোরা, এক মানে কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু মশলা ঝটপট বাটা হয়ে যায়।
অথবা তোমরা, আমি দেখাচ্ছি কিভাবে, দেখো এই ঘোরালে মিক্সি স্টার্ট হয়ে গেল।
আর এর যেটা হচ্ছে পার্সোনাল ব্লেন্ডারটার বডিতে কোনো রকমের সুইচ নেই, জাস্ট এটাকে বসিয়ে একটু টার্ন করবে, একটু ঘোরাবে, তখনই এটা ব্লেন্ড হতে শুরু হয়ে যায়। তো দেখো ইজিলি এটা স্মুদি বানাতে পারো তোমরা, জাস্ট এরকমভাবে এটা বসিয়ে লকের লকের সাথে একসাথে মানে লকটা লাগিয়ে আর জাস্ট একটু টুইস্ট করবে, এটা ব্লেন্ড হয়ে যায়। আর এই দেখো এইভাবে এখানে সিপার লিড আছে, তো এইভাবে স্মুদি বানিয়ে তোমরা এটা ডাইরেক্টলি খেতে পারো, এটার সাথে ফ্রিজে রেখে দিতে পারো, ঠান্ডা হয়ে গেল তখন খেলে তোমরা। আর দেখো এখানে আমি জুস বানিয়েও তোমাদের দেখাচ্ছি, মুসাম্বির জুস আমি এর মধ্যে ব্লেন্ড করে নিলাম। আর এই সিভ লিডটা লাগিয়ে দেখো এইভাবে মুসাম্বির জুস ছেঁকে তোমরা একদম ইনস্ট্যান্টলি তৈরি করে খেতে পারো। তাই আমার এটা ভীষণ ফেভারিট একটা প্রোডাক্ট হচ্ছে, আর এটা আমি বলবো প্রত্যেক কিচেনেই কিন্তু থাকা উচিত। তো দেখো এখানে আমি ধনেপাতার চাটনিও ছোট্ট জারটায় তৈরি করে নিচ্ছি, ঝটপট কিন্তু দেখো তৈরি হয়ে গেল। খুব ভালো আর অল্প জায়গা লাগে এটা। আচ্ছা, সেকেন্ড আমার যেটা ফেভারিট প্রোডাক্ট হচ্ছে সেটা হচ্ছে Agaro steam multi kettle. Agaro steam multi kettle one point two লিটারের সিক্স হান্ড্রেড ওয়াটের হচ্ছে ট্রান্সপারেন্ট একটা গ্লাস লিড পাচ্ছ, আর এর মধ্যে অ্যাসেসরিজ পাচ্ছ প্লাস্টিক বোল, এগ বয়েলার আর স্টেনলেস স্টিলের একটা গ্রিল পাচ্ছ। তো এটার মধ্যে ডিম বয়েল করতে পারো, অন্যান্য অনেক রান্না এটার মধ্যে করতে পারো। তো এখানে থ্রি হিটিং মোড আছে, boiling, heating and keep warm. এখানে ম্যাক্সিমাম আর মিনিমাম লেভেল দেওয়া আছে, সেই অনুযায়ী তোমরা জল কিংবা ফুড এর মধ্যে দিয়ে তৈরি করতে পারো। তো আমি এখানে একটু খিচুড়ি রান্না করছি, ডালিয়ার খিচুড়ি। দেখো একটুখানি ঘি দিয়ে জাস্ট একটু গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন দিয়ে দেবে একটুখানি, দেখবে ফোড়নটা জাস্ট একটু ক্র্যাকেল করলে তারপরে এর মধ্যে সবজি এবং ডালিয়া দিয়ে খিচুড়ি তৈরি করে নিতে পারবে। খুবই সুবিধা। এটা আমি বয়লিং মোডে করছি এখন, তো বয়লিং মোড, হিটিং মোডে গরম হয়ে যাবে, আর কিপ ওয়ার্ম মানে খাবারটা গরম রাখার জন্য কিপ ওয়ার্ম মোডে রাখতে পারো। তো আমি যখন ট্রাভেল করি তখন আমি এইটা প্রায়শই নিয়ে যাই। এই কিছুদিন আগে তোমরা আমার চ্যানেলে দেখবে আমি ঘুরতে গেছিলাম, তো আমার মা যেমন কি নিরামিষ খায় এবং বাইরের খাবার কিছু খেতে চায় না, তো আমার মার জন্য আমি এটা নিয়ে গেছিলাম। আর মা হোটেলে এটাতেই রান্না করে খেয়েছে। আমার ব্লগগুলো দেখলে বুঝতে পারবে যে এই কেটেলটা আমি কত ইউজ করেছি আর খুব ইউজফুল এই কেটেলটা, বিশেষ করে যারা হোস্টেলে থাকে তাদের জন্য এটা ভীষণ ভালো। দেখো কত তাড়াতাড়ি এটা ঝটপট রান্না হয়ে গেল। তো এর মধ্যে তোমরা ম্যাগি রান্না করতে পারো, পোলাও রান্না করতে পারবে, ভাত রান্না করতে পারবে, চা করতে পারো। আর এটা ইজিলি ক্লিন করা যায়, জাস্ট এইভাবে ক্লিন করে নেবে এটাকে। আর হ্যাঁ, যেখানটা সুইচ আছে আর নিচের দিকটা যেখানে ইলেকট্রিক সকেটটা আছে সেই জায়গাটায় যেন জল না লাগে এটুকু খেয়াল রাখতে হবে। বাকি তোমরা এইভাবে সিম্পলি এটাকে ক্লিন করবে আর ব্যাস, তারপরে আবার ইউজ করতে পারবে। তো আমি ক্লিনিংটাও দেখিয়ে দিলাম যে কিভাবে এটা ক্লিন করে তোমরা আবার থেকে ইউজ করতে পারো। জাস্ট তলার দিকটা জলটা লাগবে না, লাগাবে না। আর হ্যাঁ, ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে আবার এটাকে ইউজ করতে পারবে। তো এই জন্য নিচের দিকটা দেখতেই পাচ্ছ যে ইলেকট্রিক সকেটটা আছে, সেই জায়গাটা যেন জল না লাগে। চলো এবার আমি তোমাদের এই এর সাথে যে প্লাস্টিক বোলটা দিচ্ছি ওর মধ্যে একটা কেক রান্না করে দেখাচ্ছি। তো এখানে সুজি ম্যাঙ্গো কেক রান্না করে তোমাদের আমি একটা দেখিয়ে দিচ্ছি। দেখো একটু জল দিয়ে দিচ্ছি, আর সুজি, দুধ, চিনি, একটু বেকিং পাউডার আর আম দিয়ে আমি এখানে দেখো কেকটা বসিয়ে দিয়েছি। আর এখানেও আমি এটা বয়লিং মোডেই দিয়েছি। বয়লিং মোডে দিয়ে জলটা যখন একটু গরম হয়ে যাবে, জলটাকে একটু গরম করে নিতে হবে আগে। দেখো জলটা বেশ গরম হয়ে গেছে এখানে।
এরপরে আমি স্টেনলেস স্টিলের গ্রিডটা লাগিয়ে দিয়ে দিলাম, দিয়ে বাটিটা বসিয়ে দিয়েছি। দিয়ে বাস এবার এটাকে আমি বেশিক্ষণ না, মাত্র দশ মিনিটের জন্য এটা রেখেছিলাম। দশ মিনিট এইভাবে তোমরা বয়লিং মোডেই রাখবে। আর এটা একটু নাইফ দিয়ে দেখে নেবে দশ মিনিট পর। দেখো কত সুন্দর সুজি কেক কিন্তু আমার রেডি হয়ে গেছে এখানে। তো এটাতে তোমরা অনেক কিছু রান্না করতে পারো, মোমোস বানাতে পারো, এটার মধ্যে এগ বয়েলও করতে পারবে, আর এছাড়াও তোমরা স্যুপ বানাতে পারো, সব কিছু এটাতে রান্না করতে পারবে। তো দেখো কত সুন্দর কেক কিন্তু রেডি হয়ে গেল। আর হ্যাঁ, এটাতে ইডলি, ধোকলা সবই বানাতে পারো। তো এইভাবে দেখো একসাথে তোমরা ছটা ডিম এটার মধ্যে কিন্তু সেদ্ধ করে নিতে পারবে ইজিলি। তো বিশেষ করে হোস্টেল ফোস্টেলের জন্য খুবই সুবিধাজনক এটা। এরপরে যে থার্ড কিচেন প্রোডাক্ট সেটা হচ্ছে AGARO Royal Stand Mixer. এটা আমার খুব ফেভারিট হচ্ছে, এটা আমার অনেক সময় বাঁচিয়ে দেয়। আর এটা হচ্ছে আটা মাখতে খুব সুবিধা হয় এটাতে। এটাও তোমার থাউজেন্ড ওয়াটের এবং হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়্যারিং আছে। আর পাঁচ লিটারের স্টেনলেস স্টিলের একটা বোল দেখো এর মধ্যে পাচ্ছ, তো অনেকটা আটা একসাথে মাখতে পারবে। আর এখানে যেটা হচ্ছে লক প্রুফ হচ্ছে এর বোলটা। আর তিনটে আলাদা আলাদা অ্যাটাচমেন্ট পাচ্ছ তোমরা। এই তিনটে অ্যাটাচমেন্টের মধ্যে একটা এটা হচ্ছে হুইস্কিং কিংবা বিটার হচ্ছে, আর এটা হচ্ছে মিক্সিং অ্যাটাচমেন্ট, আর এটাতে মিক্স করতে পারবে। আর এটা হচ্ছে do hook attachment, এটা দিয়ে আটা মাখা যায়। তো এই তিনটে অ্যাটাচমেন্ট পাচ্ছ আলাদা আলাদা এর সাথে। তো আলাদা আলাদা অনেক কাজ এটাতে করা যায়। আর এর সাথে একটা পাওয়ার কেবল, এই পাওয়ার কেবলটা পাচ্ছ। আর এটা হচ্ছে লক, দেখো সেফটি লক। আর এটা আর এটা হচ্ছে নব, এটার মধ্যে আটটা স্পিড লেভেল আছে, প্লাস পালস মোড আছে। তো এইভাবে তোমরা স্পিড কমাতে বাড়াতে পারবে, পালস মোডও ইউজ করতে পারবে। তো এইভাবে লকটা ওপেন করে নেবে, তারপরে অ্যাটাচমেন্টগুলো জাস্ট সিম্পলি এইভাবে লাগিয়ে নেবে যেটা যেটা কাজ করতে চাও। তো দেখো এখন আমি তোমাদের এটা আটা মেখে দেখাবো, তাই এইটা এই ডো হুকটা আমি লাগিয়ে নিলাম, এর মধ্যে আটা দিয়ে দিলাম আমি। তোমরা অনেকটা আটা, পাঁচ কেজি মতন আটা মাখতে পারবে এটাতে একসাথে, মানে এতটাই ক্যাপাসিটি আছে এর। এর মধ্যে একটুখানি নুন দিয়ে দিচ্ছি আটার মধ্যে। আর এবার অল্প একটুখানি জল দিয়ে, জল যখন দেবে খুব অল্প করে জল দিয়ে দিয়ে এটাকে মাখবে, একবারে একসাথে অনেকটা জল কিন্তু দেবে না। তো এখানে দেখো এটা আমি অন করে দিলাম, আর স্পিড লেভেল আমি থ্রি রেখেছি এখানে। আর অল্প অল্প করে জল দিচ্ছি, অল্প করে জল দিয়ে দিয়ে এটাকে মাখতে থাকবে। তো এতে হাত নোংরা হয় না, আর সবথেকে মেন হচ্ছে খুব তাড়াতাড়ি আটা মাখা হয়ে যায়, মাত্র এক মিনিটের মধ্যে আটা মাখা হয়ে যাবে। এবার দেখো আটাটা মাখা হয়ে গেছে, অল্প একটু তেল দিয়ে দিলাম যাতে কি খুব স্মুথ হয়ে যাক আটা মাখাটা এখানে। তো দেখো মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আটা মাখা হয়ে গেছে, এক মিনিট লাগে হার্ডলি আটা মাখতে। তো এখানে এবার আমি কেকের জন্য ক্রিম বিট করে নিচ্ছি। তো কেকের জন্য ক্রিম তৈরি করতে পারো। আর হ্যাঁ, এখানে একটা প্লাস্টিকের এরকম লিড পাওয়া যায়, তো এটা যাতে চারিদিকে না ছিটিয়ে যায় সেই জন্য এই সেফটি লিডটা লাগিয়ে নিতে পারো তোমরা। এরকম কেক জাতীয় জিনিসের ক্রিম কিংবা ডিম যখন ফেটাবে এটাতে, তো এই লিডটা লাগিয়ে নিতে পারো। তো এখানে কেকের ক্রিম আমি ইউজ করে নিচ্ছি দেখো।
খুব সুন্দর এই হুইস্কিং মোডটা দিয়ে কেকের ক্রিম কত সুন্দর বিট হয়ে যাচ্ছে। এটা বিটার কিংবা হুইস্কার বলতে পারো এটাকে, বিটিং কেক বিট করতে পারে অথবা হুইস্কিং করতে পারো কেকের ক্রিমটা। তো দেখো কত সুন্দর, মাত্র এক মিনিটের মধ্যেই কিন্তু এখানে কেকের ক্রিম রেডি হয়ে গেছে। তো আইসক্রিমও বানাতে পারো এটাতে। আর এবার দেখো এটা মিক্সিং, যেটা হচ্ছে মিক্সিং অ্যাটাচমেন্ট হচ্ছে। তো অনেক সময় কেক কিংবা কুকিজ আমরা যখন তৈরি করি তো খুব ভালো করে মেশানোটা খুব দরকার হয়, যেটা হাত দিয়ে ভালো মেশালে কেক ফ্লাফি হয় না, কেক ভালো তৈরি হয় না। কিন্তু এই এইরকম ধরনের এইটাতে যদি এই মিক্সিং অ্যাটাচমেন্টটা লাগিয়ে কেকের মিক্সিংটা এইভাবে করো তাহলে দেখবে কেক অনেক সুন্দর হয়, সফট হয়, নরম হয়। আর কুকিজও যখন করবে এটাতে মিক্সিং করলে কুকিজও কিন্তু খুব ভালো হয়। বিস্কিট ইয়ে অনেক কিছু যেগুলো মিক্সিং করতে চাও তোমরা এই মিক্সিং অ্যাটাচমেন্টটা লাগিয়ে মিক্স করতে পারো। তো এখানে দেখো আমার কেকের ব্যাটারটা কত সুন্দর তৈরি হয়েছে আর খুবই সফট অ্যান্ড ফ্লাফি কেক এটাতে কিন্তু তৈরি হবে। তো এইটা একটা প্রোডাক্ট আমার দেখিয়ে দিলাম। আর এরপরে ফোর্থ যেটা আমার সবচেয়ে ফেভারিট প্রোডাক্ট হচ্ছে সেটা হচ্ছে AGARO Regency air fryer. AGARO Regency air ফ্রায়ারের লুকটা কিছুটা ওভেনের মতনও হচ্ছে, কিন্তু এটা এয়ার ফ্রায়ার হচ্ছে। এটা টুয়েলভ লিটারের আঠেরোশো ওয়াটের একটা এয়ার ফ্রায়ার হচ্ছে। এর সাথে তোমরা যে অ্যাসেসরিজগুলো পাচ্ছ তার মধ্যে এই সিলিকন হিট রেজিস্ট্যান্ট মিটসগুলো পাচ্ছ দুটো। এছাড়া এরকম একটা বাস্কেট পাচ্ছ, এয়ার ফ্রাইং বাস্কেট হচ্ছে এটা। এগুলো এটার মধ্যে সমস্ত জিনিস দিয়ে এয়ার ফ্রাইং করতে পারবে। এটা ডিট্যাচেবল হ্যান্ডেল হচ্ছে। এছাড়া এইগুলো হচ্ছে রোটেসারি রড, এটা এগুলো স্ক্রুয়ার্স হচ্ছে। তো এর মধ্যে পনির টিক্কা, চিকেন টিক্কা, ছোট ছোট টিক্কা বানানোর জন্য এই রোটেসারি স্কুয়ার্স এগুলো ইউজ করতে পারো। রোটেসারি ফোক, পুরো হোল চিকেন তন্দুরি এটাতে বানাতে পারবে তোমরা। তো এই পুরো অ্যাটাচমেন্টগুলো দিয়েছে। আর এগুলো স্ক্রু আর র্যাক হচ্ছে, একসাথে অনেকটা পনির কিংবা অনেকটা ছোট চিকেন টিক্কা তোমরা এর মধ্যে তৈরি করে নিতে পারবে। এছাড়াও দুটো এই মিস মেস র্যাক দিচ্ছে। তো এই মেস র্যাকগুলো বেশ সুবিধা, একসাথে দুটো র্যাক লাগিয়ে তোমরা অনেকটা জিনিস তৈরি করতে পারবে। আর এইটা হচ্ছে দেখো হ্যান্ডেল টুল, এইটা দিয়ে ধরে এরকম, যেহেতু এটা যখন এয়ার ফ্রায়ারের ভেতরে কোনো অ্যাটাচমেন্ট লাগাবে কিংবা অ্যাসেসরিজ লাগাবে, গরম হয়ে গেলে এটা দিয়ে ধরতে পারবে। আর এটা হচ্ছে রোটেটিং বাস্কেট, এইটা আমার সবচেয়ে ভালো লেগেছে। এই রোটেটিং বাস্কেটে ফ্রেঞ্চ ফ্রাইজ কিংবা যে কোনো ফ্রাই এত সুন্দর হয়, ইভেনলি সব দিক থেকে একদম কুক হয় আর দারুণ হয় এটা। আর এটা একটা ম্যানুয়াল বুক এর মধ্যে পেয়ে যাচ্ছ, তো কিভাবে কি কি ইউজ করবে সেটা সুবিধা হয়ে যাবে এটা দেখলে। আর একটা রেসিপি বুকও পাচ্ছ, তো এখান থেকে রেসিপিস দেখেও তোমরা রান্না করতে পারবে এটাতে। আর এটা হচ্ছে এর কেবলটা। তো চলো এখানে আমি একটু কয়েকটা জিনিস তোমাদের দেখিয়ে দিই। আর হ্যাঁ, এইটা হচ্ছে ক্রাম প্লেট কিংবা ডিপিং ট্রে, মানে এর মধ্যে কোনো যে ডিপিং হয় কিংবা ক্রাম্বলস হয় সেগুলো এর মধ্যে কালেক্ট হয়ে যায়, তাহলে কি হয় এয়ার ফ্রায়ারটা নোংরা হয় না, ট্রেটা জাস্ট পরিষ্কার করে নিতে পারবে। তো অ্যাটাচমেন্টগুলো জাস্ট এইভাবে লাগিয়ে তোমরা এটাকে ইউজ করতে পারো, খুব সুবিধাজনক এবং খুব কুইক হয়ে যায়। আর এই দেখো এটা হচ্ছে এর যে তন্দুরি করার কিংবা চিকেন টিক্কা তৈরি করার জন্য স্ক্রুয়ার্সগুলো এইভাবে আমি লাগিয়ে দিই, আর স্ক্রুয়ার্স র্যাকের মধ্যে এইভাবে লাগিয়ে দিয়ে এইভাবে তোমরা অনেকটা টিক্কা তৈরি করে নিতে পারবে। এইভাবে চারিদিকে এটাকে লাগিয়ে আর গোল গোল ঘুরতে থাকে। আচ্ছা, এটা হচ্ছে এলইডি ডিজিটাল টাচ স্ক্রিন আছে, এখানে অটো কুক করার রয়েছে। তো এইগুলো তোমরা জাস্ট বাটনগুলো টিপলেই তোমরা অটো কুক করতে পারবে। তো কিছু ফ্রেঞ্চ ফ্রাইজ আমি এখানে করে দেখাচ্ছি। জাস্ট ফ্রেঞ্চ ফ্রাইগুলো দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি আর রোটেসারি বাস্কেটটার মধ্যে, আর দিয়ে এটাকে জাস্ট এইভাবে দেখো আমি হ্যান্ডেল টুলটা দিয়ে এটাকে অ্যাটাচ করে দিলাম এইভাবে। আর ব্যাস এটাকে টু হান্ড্রেড ডিগ্রিতে ফিফটিন মিনিটসের জন্য আমি এটাকে দিয়ে দিয়েছি। আর দেখো এটা এইভাবে ঘুরে ঘুরে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইজ তৈরি করে দেয়। আর অনেক সময় কি হয় অন্যান্য এয়ার ফ্রায়ারগুলোতে যেটা হয় মাঝে খুলে আবার তোমাদের একটু উল্টাতে পাল্টাতে হয়, তো এটা নিজে থেকেই গোল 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 ঘুরতে থাকে, যার ফলে খুব সুন্দরভাবে যেটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইসগুলো তৈরি হয়ে যায়। তো দেখো ইভেনলি কুক হয়েছে একদম ফ্রেঞ্চ ফ্রাই, আর সব দিক থেকে খুব সুন্দর গোল্ডেন ফ্রাই হয়েছে, আর ভীষণ মুচমুচে ফ্রেঞ্চ ফ্রাইস কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। দেখো কত দারুণ দেখতেও লাগছে এগুলো ফ্রেঞ্চ ফ্রাইগুলো। আচ্ছা চলো সামোসা বানাই এখানে। তো আমি এখানে সামোসাও তৈরি করে নিচ্ছি। তো এই যেটা হচ্ছে এয়ার ফ্রাইং বাস্কেটটার মধ্যে দিয়ে দিয়েছি, আর একটা মেসরাক লাগিয়ে দিলাম, দিয়ে এর ওপরে জাস্ট বাস্কেটটা রেখে এখানে আমি টেম্পারেচার সেট করে নিচ্ছি। তো এখানে এইভাবে টেম্পারেচার সেট করে ফিফটিন মিনিটসের জন্য আমি এই সামোসাগুলো এখানে এয়ার ফ্রাইং হতে দিয়ে দিলাম। তো কি হচ্ছে দেখো বন্ধুরা, আমরা তেলের মধ্যে সামোসা ভাজি, যার ফলে কি হয় সামোসা অনেক অয়েলি হয়ে যায়, কিন্তু এয়ার ফ্রাইংয়ে এইভাবে সামোসাগুলো তৈরি করে নিলে খুবই সুন্দর ক্রিস্পি একদম সামোসা তোমরা পেয়ে যাবে। প্লাস যেটা হচ্ছে কি তেলে ভাজতে হচ্ছে না, তো হেলদি হেলথ ভালো রাখার জন্য এই এয়ার ফ্রায়ারটা ভীষণই দরকার। এর মধ্যে বেগুন ভাজা, মাছ ভাজা, যে কোনো ভাজা, আলু ভাজা, সমস্ত কিছু এটায় তৈরি করতে পারবে। প্লাস এটায় ডিহাইড্রেটও করতে পারবে। ধরো কারি পাত্তা কিংবা অন্য কোনো জিনিস, কোনো সবজি বা কোনো ফ্রুটস কোনো কিছু ডিহাইড্রেট করে রাখতে চাও স্টোর করে, তো সেই ডিহাইড্রেটও করতে পারবে। এটা এইভাবে দেখো এখানে ডিহাইড্রেট করার অটোকুকও রয়েছে, সেই মোডটা দিয়ে তোমরা এইভাবে এটাকে ডিহাইড্রেট করতে পারো। আমি এখানে কারি পাতা ডিহাইড্রেট করে তোমাদের দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর কারি পাতাগুলো, কালারও এক আছে, নষ্ট হয়নি, অথচ ডিহাইড্রেট হয়ে গেছে। আর চিকেন তন্দুরি, পনির টিক্কা এইভাবে তৈরি করতে পারবে এটাতে।
এরপরে আমার ফেভারিট যেটা ফিফথ কিচেন প্রোডাক্ট হচ্ছে সেটা হচ্ছে Agaro Royal Honeycomb cookware set. তার মধ্যে প্রথমে যেটা দেখো এটা হচ্ছে Agaro Royal Honeycomb কড়াহি। এটা ট্রাইপ্লাই স্টেনলেস স্টিলের হচ্ছে, একটা স্টেনলেস স্টিলের তোমরা লিড পাচ্ছ যেটা কি সেফলি ফুড রান্না করে এবং কুইক রান্নার জন্য সুবিধা হচ্ছে। আর এটা two point two five litre ক্যাপাসিটির হচ্ছে, টোয়েন্টি ফোর সেন্টিমিটার ডায়ামিটারের হচ্ছে। এটা ইন্ডাকশানেও রান্না করতে পারবে, আবার গ্যাস স্টোভেও কিন্তু এটাতে রান্না করতে পারবে। আর এটা টোটালি ফুড সেফ হচ্ছে, আর তার সাথে এটা পিইওএ ফ্রি হচ্ছে, টু ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছ এটাতে। ইজিলি এটা রান্না করা যায়, খাবার আটকাবেও না কোনো রকমভাবে, অল্প তেলেও রান্না হবে। এরপরে দেখো তাওয়া আছে একটা হানি Agaro Royal Honeycomb Tawa, আর একটা Agaro Royal Honeycomb frying প্যানও আছে। তাওয়াটা টোয়েন্টি সিক্স সেন্টিমিটার ডায়ামিটারের হচ্ছে, এর মধ্যে রুটি, পরাঠা, ধোসা, উত্তপম সব কিছু তৈরি করতে পারবে। এটাও স্টেনলেস স্টিলের হচ্ছে, প্লাস এটাতে এটা কোনো খাবার আটকাবেও না, টোটালি ফুড সেফ হচ্ছে। আর এরপরে দেখো এটা দেখাচ্ছি যে এটা, এটা হচ্ছে Agaro Royal Honeycomb frying pan. এটাও দেখো ইন্ডাকশান বেস হচ্ছে, প্লাস গ্যাস স্টোভ এবং ইন্ডাকশানে রান্না করতে পারবে এটাতে। তাওয়াটাতেও তাই দেখো ইন্ডাকশান বেস হচ্ছে, তো এটা ইন্ডাকশানেও রান্না করতে পারবে, প্লাস গ্যাস স্টোভেও এটা করতে পারবে। আর সবথেকে ভালো হচ্ছে এই সেটগুলোর মধ্যে যেটা হচ্ছে খুব অল্প তেলে রান্না করা যায়, খাবার একদম আটকায় না, আর ইজিলি খাবার কিন্তু কুক করতে পারবে, খুব কুইক কুক হয়। আর ট্রাইপ্লাই স্টেনলেস স্টিল বলে ভীষণই সেফ হচ্ছে। আর যেটা হচ্ছে দেখো কড়াইটাও ইন্ডাকশান বেস হচ্ছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে। আর এর যে ধরার হ্যান্ডেলগুলো, এর গ্রিপ ভীষণ ভালো হচ্ছে। তো এই হচ্ছে আমার পাঁচটা কিচেন প্রোডাক্ট যেটা আমি দেখালাম আজকে।
তো বন্ধুরা তোমরা দেখে নিলে তো পাঁচটা প্রোডাক্টস কি কি। যদি এটা থেকে কোনো একটা জিনিস তোমাদেরও কিনতে হয়, এগুলোর লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে তোমরা কিনতে পারো আর তোমাদের কিচেনকে সুন্দর বানাতে পারো, ভালো বানাতে পারো, তার সাথে সাথে সময় বাঁচাবে আর পারফেক্ট কুকিংও কিন্তু তোমরা করতে পারবে। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে।